বিসমিল্লাহির রহমানির রহিম। যশোরের ঝিকরগাছার জনপ্রিয় অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন সেবা সংগঠন ও বর্ণিল সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ঝিকরগাছা বাজার বাস স্ট্যান্ডে শ্রমজীবী মানুষের মাঝে ক্যাপ বিতরণ করা হয়। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন আগে ঝিকরগাছার জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন সেবার আয়োজনে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের অংশগ্রহণে আয়োজিত হয় পুল প্রতিযোগিতা। আজ 22শে মে সেবা সংগঠনের ঝিকরগাছা বাস স্ট্যান্ড জামে মসজিদের সামনে খাদিজা ভিলার দ্বিতীয় তলায় সেবা অফিস কক্ষে বিভিন্ন স্বেচ্ছাসেবী ও স্বেচ্ছাসেবী সংগঠনের উপস্থিতিতে পুল প্রতিযোগিতায় বিজয়ী স্বেচ্ছাসেবী সংগঠনের মাঝে ক্রেস্ট তুলে দেওয়া হয়। সেবা সংগঠনের আয়োজনে পুল প্রতিযোগিতায় বিজয়ী সংগঠনগুলো হলো: প্রথম স্থান অর্জনকারী Friend Circle Blood Foundation, Rajganj, Monirampur, Jessore. দ্বিতীয় স্থান অর্জনকারী হাড়িয়া দেয়াড়া সেবা সংঘ, ঝিকরগাছা, যশোর। তৃতীয় স্থান অর্জনকারী স্বেচ্ছায় রেডি ডোনার প্ল্যাটফর্ম বাংলাদেশ, নরসিংদী। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরপরই ঝিকরগাছার জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন সেবা সংগঠন ও বর্ণিল সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ঝিকরগাছা বাজার বাস স্ট্যান্ডে শ্রমজীবী মানুষের মাঝে ক্যাপ বিতরণ করা হয়। উক্ত বিজয়ী পুরস্কার বিতরণী ও শ্রমজীবী মানুষের মাঝে ক্যাপ বিতরণ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাবের ও সেবা সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মাস্টার আশরাফুজ্জামান বাবু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং নিজ হাতে পুরস্কার ও শ্রমজীবী মানুষের মাথায় ক্যাপ পরিয়ে দেন ঝিকরগাছা থানার অফিসার ইনচার্জ জনাব কামাল হোসেন ভুইয়া।
টাকা পয়সার মালিক, তাদের দ্বারা সম্ভব হয় না। এটা এই যে আমাদের মতো কিছু গুটি কতক যাদের কোনো কাজ নাই, আমরা এসব করে বেড়াই। আর এটা কিন্তু সমাজের জন্য, দেশের জন্য, আমাদের ধর্মীয়ভাবে যাই বলি, মানব সেবা, এর চেয়ে বড় ধর্ম আর নাই। এই কাজ সবাই করতে পারে না, সবার দ্বারা হয় না। আল্লাহ সবাইকে করার এই তৌফিক দেয় না। তো আমরা যারা করি, আমরা ভালো জায়গায় আছি, ভালো পথে আছি। আর এই ভালো কাজের সাথে আমি সব সময় আছি। আমাকে যখন যেখানে লাগে, যেখানে প্রয়োজন মনে করেন আমাকে ঢোকানো দরকার, জাস্ট আমাকে নক করবেন। অন্তত আমি একটা সওয়াব বা একটু শরীক হতে চাই, আর কি, সওয়াবের ভাগিদার হতে চাই। তো আপনাদের সবার জন্য শুভকামনা, এই ভালো কাজ অব্যাহত থাকবে। আর সামনে আছে আষাঢ় মাস বা বৃষ্টির সিজন, আমি আশা করব যে আপনাদের সাথে করে বা আপনাদেরকে নিয়েই বা আপনাদের উদ্যোগে আমরা ভালো একটা বৃক্ষরোপণের যে অভিযান আমরা করব। কারণ বাংলাদেশের বৈশ্বিক যে তাপমাত্রার যে অবস্থাটা আপনারা দেখেন, প্রতি বছরই টেম্পারেচার বেড়ে যাচ্ছে। এর উত্তরণের একমাত্র উপায় গাছ বৃক্ষরোপণ, এছাড়া উপায় নেই। তো এই ভালো কাজের সাথে ওই কাজটাও যুক্ত হবে, আমি এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, জয় বাংলা।
সেবা সংগঠনের পক্ষ থেকে ক্যাপ বিতরণ চলছে এই মুহূর্তে। আমাদের সাথে আছে জিএস ওসি সাহেব, কামাল সাহেব আছেন।